এই গুড মর্নিং। তো সকাল সকাল আমি ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনে করে কোথায় যাচ্ছি তাও আবার শাড়ি পরে, তোমরা নিশ্চয়ই এখনও বুঝতে পারছো না, বুঝতে পারবে কি করে বললে তবে তো বুঝতে পারবে। তো আমি যাচ্ছি ননদের বাড়ি, আর ওখান থেকে যাব শ্বশুর বাড়ি। আর তার মধ্যেই ট্রেনে আমার ফেভারেট জিনিস উঠে গেছে, ছোলা মাখা। আর এটা তো আমি ট্রেনে উঠলেই খাই, তো সেই জন্য আমি এক প্লেট নিয়ে নিয়েছি। ও খাবে না বললো, তাই আমি একাই নিয়ে নিলাম, আর আমি একা একাই খাচ্ছি। তারপরে আমরা হাওড়ায় উঠে পড়লাম ট্রেনেতে, মানে এক্সপ্রেস ট্রেনেতে। ওইদিকে আমরা লোকাল ট্রেনে আসছিলাম, আর এটা এক্সপ্রেস। এখান থেকে আমাদেরকে 7-8 ঘন্টার জার্নি করতে হবে। তো যাই হোক, আমি ঘর থেকে এইগুলো নিয়ে এসেছিলাম আঙুর, বসে বসে মুখ চালানোর জন্য। তো ওকেও খাইয়ে দিচ্ছি আর আমিও খাচ্ছি। এতটা লং রাস্তা, এমনি এমনি বসে থাকতে তো ভালো লাগে না, আমার মুখটা তো চালাতেই হবে, আমার মুখটা কিছু খাই খাই করে সব সময়। তো যাই হোক, ট্রেনের গেটের কাছে ভাবলাম ভিডিও বানাবো। দেখো দুটো বাঁদরের কাণ্ড, তখন থেকে বসেই আছে বসেই আছে, আমি ভিডিও বানাবো বলে বানাতেই পারছি না। যাই হোক, সেই জন্য মনটা খারাপ একটু, না হয় না হবে। তারপরে এই যে 5-6 ঘন্টা জার্নি করার পর বিরক্ত লাগছে, খাওয়ারও কিছু পাচ্ছি না, আর কখন ট্রেন থেকে নামবো সেটাই ভাবছি। তা তারপরে এই যে স্টেশন আমাদের আসবে, সেই জন্য আমরা উঠে পড়েছি স্টেশনে নামার জন্য। তো ফাইনালি 8-9 ঘন্টা জার্নি কমপ্লিট হলো আমাদের, স্টেশনে নামলাম। এই যে দেখতেই পাচ্ছ স্টেশনে নেমে পড়েছি, আর নেমেই চলে এসেছি ননদের বাড়ি। আর এখানে এসে আমি আগে চেঞ্জ করলাম, প্রচণ্ড গরম লাগছিল, চেঞ্জ করে নিলাম, নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে আর পায়েস বানিয়েছিল, সেই জন্য আমি পায়েসটা এইভাবেই খাচ্ছি ঘুরতে ঘুরতে, কারণ অনেক ভাত খেয়ে ফেলেছি। আর আমিও খাচ্ছি আর ওকেও একটু একটু করে খাইয়ে দিচ্ছি। আর পায়েসটা না দুর্দান্ত হয়েছিল, সেই জন্য আমি পুরো পায়েসটাই খেয়ে নিলাম। তারপরে বিকালবেলা আমরা চা খেতে বসেছি, চা খেয়ে দিয়ে বেরোবো, কারণ আমরা সবাই মিলে যাব শ্বশুরবাড়ি, ননদ, আমি, ও সবাই মিলে যাব। তো সেই জন্য রেডি হয়ে গেছি। যেই শাড়িটা পরে এসেছিলাম আমি সেই শাড়িটাই আবার পরে নিয়েছি, কারণ বেশি ভারী শাড়ি পরিনি, প্রচণ্ড গরম হচ্ছে। তারপরে আমরা চলে এসেছি স্টেশনে, আমাদের ট্রেন আছে আগে স্টেশনে, তো সেই জন্য বসে বসে ট্রেনের অপেক্ষা করছি। আর তার মধ্যেই দেখো বন্দে ভারত অ্যানাউন্স করলো, তো সেই জন্য আমি ট্রেনটার ভিডিও করব বলে ভিডিও শুরু করেছিলাম। আর সবাই বলছে হ্যাঁ বন্দে ভারত তো ছ্যাঁচা হয়ে গেছে, সত্যি তাই বন্দে ভারত ছ্যাঁচা হয়ে গেছে, কিন্তু ওই একটা এক্সাইটমেন্ট থাকে না, সেই জন্য আমি ভিডিও করতে শুরু করে দিয়েছি। তো যাই হোক, এটা হলো এনজিপির বন্দে ভারত, এটা অনেকটাই বড়। তারপরে আমি শ্বশুরবাড়ি চলে এসেছি, আর এই হচ্ছে আমি রুমের মধ্যে চলে এসেছি পুরো। আর আমার অবস্থা এরকম শ্বশুরবাড়িতে এসে। যাই হোক, আগে আমি চেঞ্জ করে নিই চলো, কারণ অনেকক্ষণ ধরে শাড়িটা পরে রয়েছি, বিরক্ত লাগছে। তো শাড়িটা আমি চেঞ্জ করে নিয়েছি, কারণ এখন শুতে যাওয়ার সময় হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর আমি শাড়িটাকে গুছিয়ে নিই, তারপরে ঘুমাতে যাব। তো আজকে সারাদিনটা আমার এইভাবেই কাটলো, সারাদিনটা আমার ট্রেনে ট্রেনেই কেটে গেল। তো কাল থেকে যেহেতু শ্বশুরবাড়িতেই আছি, কী কী করছি না করছি তোমাদের সব কিছুটাই শেয়ার করব। তো সঙ্গে থেকো, পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।